আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চম তলায় নবরং ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে রোজার ঈদের যে রিকোয়েস্টের জামাগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। সো আমরা সাবের ভাইয়ের সাথেই প্রথমে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম মুন্না ভাই, কেমন আছেন? ভালো?
এই তো ভাই ভালো আছি। সো সাবের ভাই, আপনি আজকে কি দেখাতে চাচ্ছেন?
আজকে আমি এই আমাদের যে মানে আমার যে কাস্টমারগুলো আছে সেসব কাস্টমার কিছু মানে অনেক কাস্টমারই আছে আমার অনেক জামাই নিতে পারেনি রোজার ঈদে, তা তারা খুব আফসোস আফসোস করছে যে ভাইয়া আপনি এত কম প্রোডাক্ট কি করেন?
আচ্ছা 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 আচ্ছা
আমি কই কি না, আমি আনি ঠিকই কিন্তু শেষ করে ফেলছি, আমি কি করার আছে। কিন্তু এখন এই এই জন্য আনা রিকোয়েস্টের জন্য, মানে ওনারা রিকোয়েস্ট যে আমি আমাদের এই জিনিসগুলো আমার ওনাদেরকে লাগবে আর কি, এই জন্য আনা। আজকে আমি সেই স্টকগুলোই দেখাবো তাদেরকে।
আচ্ছা, মানে রিকোয়েস্টের জামাগুলো আবার দেখাবেন।
হ্যাঁ দেখাবো, হ্যাঁ
অনেকেরই রিকোয়েস্ট ছিল যে রোজার ঈদের ড্রেসগুলো আবার নতুনভাবে নিয়ে আসার জন্য, নতুন আপডেট মডেলে বা আপডেট কালারে আর কি নিয়ে আসার জন্য।
নিয়ে আসার জন্য। হ্যাঁ হ্যাঁ তারা চাচ্ছে আমার কাছ থেকে, এই জন্য ভিডিওটা ছাড়া।
গাইস, আমি ড্রেসগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এখানে কিন্তু অনেক কালেকশন নিয়ে আসছে সাবের ভাই, আজকে আপনাদেরকে দেখাবে। অবশ্যই আপনারা কিন্তু ধৈর্য সহকারে ভিডিওর সাথে থাকবেন। সবগুলো কিন্তু টপ লেভেলের ড্রেসগুলো থাকবে, সম্পূর্ণ রোজার ঈদের কালেকশনের ড্রেসগুলো আবার নিয়ে আসছে আপনাদেরকে দেখানোর জন্য, আপনাদের রিকোয়েস্ট ছিল। সো প্রথম ড্রেসটা আমি আপনাদের দেখাচ্ছি। গাইস, আমি প্রথমে আপনাদের কোটি স্টাইলের একটা alia cut গাউন দেখাচ্ছি। এটা কিন্তু রিকোয়েস্টেড ছিল। সো সাবের ভাই কিন্তু আপনাদের জন্য আবার নিয়ে আসছে। এটা দেখেন, গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে গলার হাড়ের মতো কাজ করা আছে, আর দুই পাশে কিন্তু কোটির পাড় দেওয়া আছে, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। আর এখানে কিন্তু একটা বেল্ট দেওয়া আছে, বেল্টটা খুলেও আপনারা পরতে পারবেন বা বেল্ট দিয়েও পরতে পারবেন, খুব সুন্দর। আর এটা কিন্তু কলিজা কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। হাতারা দেখেন ফুল স্লিভের মধ্যে থাকবে, কফলিনও কাজ করা। আর নিচের প্যানেলটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন অনেক গর্জিয়াস কাজ করা, দেখেন খুব সুন্দর। এগুলো কিন্তু রিকোয়েস্টেড ছিল, সো সেগুলো কিন্তু আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সাবের ভাই আপনাদের জন্য নিয়ে আসছে। আর এটা ব্যাক সাইড একটু দেখি ভাইয়া।
এই যে ব্যাক সাইডটা এরকম হবে, কাজ করা থাকবে।
এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডেও কিন্তু একই রকম কাজ করা, দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা। দেখেন সম্পূর্ণ কিন্তু প্যানেলটা সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে, পিঠের উপরে কাজটা থাকবে সম্পূর্ণ ছিটানো কাজ করা, আর পিছনে কিন্তু ফিতে বেঁধে আপনারা পরতে পারবেন বেলটা। আর এটার সাথে আর কি আছে একটু দেখি ভাইয়া।
আর এটার সাথে একটা ওড়না থাকবে, একটা পায়জামা থাকবে,
এটার সাথে একটা ওড়না থাকবে, একটা পায়জামা থাকবে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন পাঁচ হাতে একটা ওড়না থাকবে কাজ করা, ওকে, সাথে একটা পায়জামা থাকবে।
এই যে এরকম কাজ করা ওড়না থাকবে, আর সাথে একটা পায়জামা থাকবে।
আপনারা কিন্তু ফুল কমপ্লিট পেয়ে যাচ্ছেন আর কি।
আর এটা হ্যাঁ এটা কিন্তু আলাদা সিস্টেম ভিউয়ার্স, এটা একটু দেখেন।
আর এটা কিন্তু আলাদা সিস্টেম, মানে এই বেলটা
আর এটা কিন্তু এটা কিন্তু আমি রোজার মাসে আপনাদেরকে দিয়ে সারতে পারিনি, এই জন্য আপনাদের রিকোয়েস্টের জন্য এগুলো আনা, আবার রিপ্লাই করে, হ্যাঁ কেন আপনারা চাচ্ছেন এই বিধায়। আর আমি যে প্রাইজে দিয়েছি এই প্রাইজে কিন্তু কেউ দেয়নি ইনশাল্লাহ। আর আমার প্রাইজ অনুযায়ী ড্রেস কিন্তু অনেক কোয়ালিটিফুল এবং খুব মানসম্মত, ঠিক আছে। আর দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু অনেকজনই বাজারে ছাড়ছে, কিন্তু আমার মতো হয়নি কারটাই। কেন আমারটা একটু ফ্যাশনেবল বিল পাচ্ছেন, তারপর প্লাস নিচে যে এরকম লাক্সারি কাজ করা, ঠিক আছে। আবার সম্পূর্ণ অল ওভার কাজের উপরে, আবার চাইলে বেল চাইলে বেল দিয়েও পড়তে পারবেন, আবার চাইলে আবার বেল ছাড়াও পড়তে পারবেন, ঠিক আছে।
বেল ছাড়াও পরা যাবে।
এটা একটু ফ্যাশনেবল আপডেট মডেল।
আচ্ছা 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 আচ্ছা,
আর এটা কিন্তু আপনাদের রিকোয়েস্টের জন্য আনা, কিন্তু কালার কিন্তু আগে ছিল অন্যরকম, এবার কিন্তু কালারগুলো চেঞ্জ হচ্ছে। আর প্রাইস কিন্তু সেম প্রাইসে রাখবো, ঠিক আছে। প্রাইস কিন্তু মনে করেন আমি তো এমনি বাজার থেকে কমে প্রাইসে ছাড়ি, এই জন্য আমার ড্রেসগুলো একটু আগে ভাগে শেষ হয়, সবার আগে শেষ হয় একমাত্র প্রাইসের ক্ষেত্রেই। কেন একমাত্র প্রাইসের জন্য আমার ড্রেসগুলো আগে ভাগে শেষ হওয়া।
মাত্র চার হাজার একশো পঞ্চাশ, চার হাজার একশো পঞ্চাশ, চার হাজার একশো পঞ্চাশ। এটা কিন্তু আবার ছোট বড় সিস্টেম আছে, করে নিতে পারবেন। হ্যাঁ,
গাইস প্রাইসটা কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র চার হাজার একশো পঞ্চাশ টাকায়।
যার যে কালার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে।
আচ্ছা সাবের ভাই, আপনি যে চার হাজার একশো পঞ্চাশ টাকা বললেন, এটা কি আগেরই প্রাইসটা বললেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগের প্রাইসটাই। কেন ভাই আমি এটা রেট কমাতে পারছি না কেন? এটা রেট আরো বেড়ে যাচ্ছে কাজ অনুযায়ী, ঠিক আছে, কাজ অনুযায়ী রেট বেড়ে যাচ্ছে, কিন্তু আমার তো রেট আর এটা আরো তিনবার স্টক আমি শেষ করছি, আপনার চ্যানেলে আমি এটা ছাড়ছি অনেকবারই।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, আর এই জন্য আপনার কাস্টমারগুলো রিকোয়েস্ট করছে যে ভাই এই ড্রেসগুলো আবার আনেন, আবার ছাড়েন, আবার আমরা নেবো, এই জন্য আনা।
আচ্ছা আচ্ছা, এর জন্য আপনি প্রাইসটাও বাড়াননি, আপনি প্রাইসটা আগেরই চাচ্ছেন আর কি, একচল্লিশশো পঞ্চাশ টাকা।
না না, প্রাইস আগের প্রাইসে রাখছি। হ্যাঁ, একচল্লিশশো পঞ্চাশ টাকা। এটা
গাইস আপনারা কিন্তু আগের প্রাইসে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো একচল্লিশশো পঞ্চাশ টাকায়। সাবের ভাই কিন্তু এটা আপনাদেরকে আগের প্রাইসে দিয়ে দিচ্ছে। সো যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন।
দ্রুত দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করুন, কেন আমার পাইকারি সব তো আগে ভাগে শেষ হয়ে যায়, আর আমার তো প্রাইসই জানেন, ঠিক আছে।
আর বিশেষ করে যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন।
যার যে কালার ভালো লাগবে, যার যে কালার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমাদের কিন্তু বেল সিস্টেম একটু আনকমন সিস্টেম, আর আমারটা পরার পর দেখবেন যে জামাগুলো কিরকম লাগে, আর কাপড়গুলো পাবেন সবচেয়ে উন্নত মানের কাপড়, ঠিক আছে, মানে সবচেয়ে হাই কোয়ালিটি জর্জেট যেটা সেটা।
আচ্ছা সাবের ভাই, এগুলোর সাইজগুলো কেমন থাকবে? মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আপনারা পেয়ে যাবেন।
সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, বডি সাইজ
আর প্রাইসটা পড়বে একচল্লিশশো পঞ্চাশ টাকা।
ওয়াও, সাদা সাদাটা আরো লাক্সারি মনে হয় ভাই, দেখেন সাদাটা কত সুন্দর, সাদার ভিতরে সাদা কাজ,
এই যে দেখেন সাদাটা, এটা সাদা কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর।
এই যে অনেক সুন্দর, এই যে দেখেন কত সুন্দর।
এটা সম্পূর্ণ আপনারা হোয়াইট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, সাদার উপর গোল্ডেন সুতার কাজ করা, অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর।
ওকে, আর এগুলোর প্রাইস পড়ছে একচল্লিশশো পঞ্চাশ করে।
আর প্রত্যেকটার সাথে আর প্রত্যেকটার সাথে একটা এরকম করে বেল থাকবে, বেল থাকবে, আর সাথে হ্যাঁ সাথে একটা করে ওড়না থাকবে এরকম কাজ করে, আর সাথে একটা করে পাজামা থাকবে।
আর প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে বেল থাকবে, চাইলে আপনারা বেল দিয়ে পড়তে পারবেন। সাথে একটা করে ওড়না থাকবে আর সাথে একটা করে পায়জামা থাকবে, সম্পূর্ণ কমপ্লিট পাবেন আপনারা।
আর এই যে আর এই যে এটা এটা থাকবে ফুল ব্ল্যাক, মানে পিওর ব্ল্যাক।
এখন যেটা দেখাবো এটা ফুল ব্ল্যাকের মধ্যে আপনাদের দেখাবো। বিশেষ করে যারা কালো কালারের মধ্যে নিতে চান তারা কিন্তু এটা নিতে পারেন, অনেক সুন্দর।
হ্যাঁ, ওয়াও, আরো নাইস
এগুলো কিন্তু আপনারা আলিয়া কাট গাউনের মধ্যে পেয়ে যাচ্ছেন কোটি স্টাইলের।
একদম alia cut, মানে সবচেয়ে আপডেট মডেল যেটা, এটা কিন্তু এখনো অনেক চাহিদা।
আর এগুলোর প্রাইস পড়বে একচল্লিশশো পঞ্চাশ করে।
এটা কাস্টমারের অর্ডার আছে আমার দশ হাজার, কিন্তু দশ দুশো পিস আমার কাছে ড্রেস নাই, ঠিক আছে, এরকম মানে এটা মানে অনেক আমাদের এটা ভাইরাল। আর যারাই যেটা যে এই ড্রেসটা যারাই না নেবেন তারাই মিস করবেন আমি মনে করি, কেন একমাত্র প্রাইজের দিক দিয়ে, ঠিক আছে। এটা বাজারে সারা হয়েছে সাড়ে পাঁচ ছয় দিয়ে, কিন্তু আমি সাথে সবচেয়ে কমে চার হাজার একশো করে, এবং আমারটা একটু ডিফারেন্টলি এবং আনকমন এবং বেল সিস্টেম।
গাইস আপনারা কিন্তু এই আলিয়া কাট গাউনগুলো সম্পূর্ণ একচল্লিশশো পঞ্চাশ টাকায় আগের প্রাইসে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু রোজার ঈদের কালেকশনে ছিল, আপনাদের রিকোয়েস্টে ভাইয়া নিয়ে আসছে, আপনাদের রিকোয়েস্টের জন্য আবার নিয়ে আসছে এবং আগের প্রাইসটাই ভাইয়া রেখেছে একচল্লিশশো পঞ্চাশ করে।
সোজা কথা আপনাদের আপনাদের রিকোয়েস্টের জন্য এই কুরবানির জন্য আনা, কেন অনেকজনে হুম
সো যারাই নেবেন দ্রুত যোগাযোগ করবেন। গাইস এখন আমি আপনাদের একটা রিকোয়েস্টের গাউন দেখাবো। এটা কালারটা কিন্তু অনেক সুন্দর। এটা কি কালারে ভাইয়া?
এটা হইলো আপনার এই সিভিট কালার।
এটা সিভিট কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন গলার নিচে খুব সুন্দরভাবে এখানে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, সুতোর কাজ করা, অনেক সুন্দর। পুরো বডিতে কিন্তু হালকা সিকোয়েন্সেরও কাজ করা আছে, সুতোর কাজ করা। আর এটা কিন্তু ঘেরটা প্রচুর চড়া থাকবে। আর এটার হাতাটা দেখে দিচ্ছি, এটা কিন্তু রিকোয়েস্টের গাউন আপনারা পাচ্ছেন। এই যে দেখেন হাতার কফলিনে খুব সুন্দর কাজ করা। আচ্ছা এটা ব্যাক সাইড একটু দেখি ভাইয়া।
ব্যাক সাইডে আমাদের প্রত্যেকটা ব্যাক সাইডে কাজ থাকবে।
এই যে দেখেন এটার ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে। এই যে দেখেন প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা।
নিচে যে নিচে প্যানেলে দেখেন, এই যে প্যানেলে কাজ করা আছে, এই যে পিছনে পিছনে যে এরকম
এই যে দেখেন প্যানেলে কাজ করা, ভেতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে।
আর এই যে দেখেন পিছনে কিন্তু বেল্টের মতো কাজ করা।
বেল্টের মতো কাজ করা আছে, ঠিক আছে।
আচ্ছা ভাই, এটার সাথে আর কি আছে একটু দেখি।
এটার সাথে একটা ওড়না থাকবে, একটা পায়জামা থাকবে।
এটার সাথে একটা ওড়না থাকবে, একটা পায়জামা থাকবে।
আর এটা প্রাইসও, এটা প্রাইসও থাকবে আজকে জামাকা প্রাইস চার হাজার একশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইসটাও কিন্তু পড়বে একচল্লিশশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু আপনারা রিকোয়েস্টের জামাগুলো পেয়ে যাচ্ছেন রোজার ঈদের।
এই যে
ভাই কিন্তু আবার নিয়ে আসছে আপনাদের জন্য।
এগুলো এগুলো রোজার শেষের শেষের দিকে আসছে, কিন্তু আসার সাথে সাথে কেন জানেন সাবের ভাই ড্রেসগুলো সারার সাথে সাথে শেষ হয়ে যায়। কেন আমি কিন্তু ওরকম প্রাইস দিয়ে সারি আর ওরকম ড্রেসগুলোই সারি যে সবার মন মতো জানি হয়, ঠিক আছে। এই জন্য আমার ড্রেসগুলো আগে আগে শেষ হয়ে যায়। কেউ অনেকজনে আমার ড্রেসগুলো নিয়ে পড়তে পারেনি, ঈদ ঈদে নেওয়ার কথা ছিল কিন্তু ঈদে নিয়ে পড়তে পারেনি, এই জন্য নেওয়া হয়নি। এই জন্য তাদের রিকোয়েস্টের জন্য এগুলো আনা। মাত্র একচল্লিশশো পঞ্চাশ, একচল্লিশশো পঞ্চাশ।
গাইস এখন যে কালারটা আমি আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনাদেরকে ব্ল্যাক কালারের মধ্যে দেখাচ্ছি।
এটা পিওর ব্ল্যাক।
এই যে দেখেন একেবারে উপর থেকে দেখাই আপনাদের, সম্পূর্ণ কিন্তু পার্টি ওয়ার গর্জিয়াস কাজ করা সম্পূর্ণ বডিতে দেখেন অনেক সুন্দর দেখেন।
এগুলো খুব টপ লেভেলের গাউন, অনেক টপ লেভেলের গাউন, এগুলো টপ লেভেলের গাউন এগুলো।
আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের এটার, এই যে আবারও হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতার কাজটা দেখেন অনেক সুন্দর।
এই যে দেখেন, এই যে এই যে প্রত্যেকটা পিছনে ব্যাক ফ্রমে কাজ করা থাকবে।
ওকে দেখেন পেছনে কিন্তু কাজ করা আছে, খুব চমৎকার।
মাত্র চার হাজার একশো পঞ্চাশ, চার হাজার একশো পঞ্চাশ, চার হাজার একশো পঞ্চাশ।
আর এগুলোর প্রাইস পড়বে একচল্লিশশো পঞ্চাশ করে। আমি আরেকটা কালার আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটার আরেকটা কালার আছে,
ওয়াও, এটা তো এটা তো মেরুন লাল, অনেক সুন্দর লাল।
এটা মেরুন লাল কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, অনেক সুন্দর। ভাই খুলে দেখাচ্ছে আপনাদের।
এই যে ওয়াও,
এই যে দেখেন এগুলো কিন্তু ঘের প্রচুর চড়া থাকবে। আর এগুলো সাইজ থাকবে কত থেকে কত ভাইয়া সাইজটা থাকবে?
এই যে প্রচুর গের। আমার এটা এটা সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে একচল্লিশশো পঞ্চাশ করে। এগুলোর প্রাইস থাকবে একচল্লিশশো পঞ্চাশ করে।
মাত্র চার হাজার একশো পঞ্চাশ, চার হাজার একশো পঞ্চাশ, চার হাজার একশো পঞ্চাশ।
ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের আরেকটা গাউন দেখাচ্ছি, অন্য আরেকটা ডিজাইন। এটাও কিন্তু রিকোয়েস্টের গাউন ছিল, এটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন এটাও রিকোয়েস্টের গাউনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন রোজার ঈদের। অনেক সুন্দর দেখেন গাউনটা, সম্পূর্ণ বডিতে স্টোন ওয়ার্কের ভরাট কাজ করা। হাতাটা একটু দেখি ভাইয়া, এটা হাতাটা দেখাচ্ছি।
এটা হাতাটা সুন্দর আছে, হাতা কাজ করা থাকবে।
এই যে দেখেন হাতাটার মধ্যেও কাজ করা।
এই যে মাত্র চার হাজার, এটার প্রাইসও থাকবে চার হাজার একশো পঞ্চাশ,
একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এটার প্রাইসটাও কিন্তু থাকবে চার হাজার একশো পঞ্চাশ টাকা। এটার প্রাইসটাও থাকবে চার হাজার একশো পঞ্চাশ টাকা।
চার হাজার একশো পঞ্চাশ, চার হাজার একশো পঞ্চাশ।
এই যে দেখেন প্যানেলে কাজ করা দেখেন।
যারা রোজা ঈদে নিয়ে পড়তে পারে, যারা রোজা ঈদে নিয়ে পড়তে পারে তারা কুরবানি ঈদে নিয়ে পড়বে, সোজা কথা।
যারা রোজার ঈদে আপনারা নিতে পারেন নাই তারা কিন্তু কোরবানি ঈদে আপনারা নিতে পারেন এই ড্রেসগুলো, বিয়ের ফাংশনের জন্য নিতে পারেন।
এবং বিয়ের ফাংশনের জন্য নিতে পারেন, যে কোনো কেন যে যে জায়গায় পড়বেন আনকমনই থাকবেন ইনশাল্লাহ। সাবের ভাই ড্রেস, এটার ভিতরে কালার থাকবে টোটাল দুইটা,
আচ্ছা সাবের ভাই, এটার মধ্যে কালার কয়টা থাকবে এই গাউনটার? এই গাউনটার মোট কালার কয়টা থাকবে?
দুইটা দুইটা, আর সাথে একটা করে পাজামা থাকবে।
এই গাউনটার মোট কালার থাকবে দুইটা। আরেকটা কালার আছে আমি দেখিয়ে দিব আপনাদের। আচ্ছা পরবর্তী কালারটা একটু দেখি ভাই, কোনটা দেখাবেন? আমি এটার দ্বিতীয় কালারটা আপনাদেরকে দেখাচ্ছি। গাইস আপনারা দেখেন, এই যে দেখেন এই আরেকটা দেখেন অনেক সুন্দর দেখেন, এই আরেকটা ডিজাইন দেখেন অনেক সুন্দর।
দেখেন এই আরেকটা ডিজাইন দেখেন, দেখেন মাত্র চার হাজার একশো পঞ্চাশ, চার হাজার একশো পঞ্চাশ।
এগুলোর প্রাইস কিন্তু পড়বে চার হাজার একশো পঞ্চাশ করে। আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে।
যারা লাল কালারের গাউন চাচ্ছেন পার্টির জন্য তারা এই গাউনটা নিতে পারেন।
যারা লাল কালারের গাউন যাচ্ছেন পার্টির জন্য এটা নিতে পারেন।
হ্যাঁ, খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস লাগবে, আর অনেক সুন্দর ময়ূরপঙ্খীর মতো গেট থাকবে।
দেখেন ঘেরগুলো কিন্তু অনেক চওড়া। প্রাইসটা পড়বে একচল্লিশশো পঞ্চাশ করে।
মাত্র চার হাজার একশো পঞ্চাশ, চার হাজার একশো পঞ্চাশ, চার হাজার একশো পঞ্চাশ।
সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। চার হাজার একশো পঞ্চাশ করে পড়বে এগুলোর প্রাইস।
যার যেটা ভালো লাগবে দ্রুত শর্ট নিয়ে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন।
ওকে, আচ্ছা এখন আমরা কালারগুলো একটু দেখি ভাইয়া।
আমি ওনাটা দেখে নিতে এটা এই যে এই যে এটা ওড়নাটা কাজ করা।
ওকে, আচ্ছা, ওড়নাটা দেখে দেন। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, দেখেন ছিটানো কাজ করা। এগুলো কিন্তু আপনারা রিকোয়েস্টের জামা পেয়ে যাচ্ছেন রোজার ঈদের।
হ্যাঁ, তারপরে এই যে একটা আছে আঙ্গুল ফল কালার, অনেক সুন্দর কালার।
এগুলো কিন্তু প্রাইস পড়বে একচল্লিশশো পঞ্চাশ করে। আপনার আগে যে প্রাইসটা ছিল সেম প্রাইসটাই কিন্তু দিচ্ছে আপনাদেরকে।
দেখেন কত ভারী কাজ, কত কত ভারী কাজ, হ্যাঁ কত ভারী কাজ দেখেন। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, যে কোনো ফাংশনের জন্য নিতে পারেন, ঈদের ফাংশন, বিয়ের ফাংশন, যে কোনো ফাংশনে নিতে পারেন।
হ্যাঁ, এগুলো কিন্তু অনেক ভারী কাজের মধ্যে আপনারা পাচ্ছেন। এই যে দেখেন, এই আরেকটা দেখেন অনেক সুন্দর। এই যে আরেকটা কালার। ওকে,
আনকমন থাকবেন, মাত্র চার হাজার একশো পঞ্চাশ, চার হাজার পঞ্চাশ পেয়ে যাবেন।
এগুলো একচল্লিশশো পঞ্চাশ করে আপনারা পেয়ে যাবেন। অন্য আরেকটা ডিজাইনে যাবো না, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের।
না না, এটার কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, যার যে কালার ভালো হবে, যার যে ডিজাইন ভালো হবে, খালি ভালোভাবে স্ক্রিনশটটা দিয়ে দিবেন, তাহলে আপনারা নিতে পারবেন সহজভাবে।
আচ্ছা, এই যে দেখেন, এই আরেকটা কালার দেখেন।
মাত্র চার হাজার একশো পঞ্চাশ, চার হাজার একশো পঞ্চাশ, চার একশো পঞ্চাশ।
এগুলো চার হাজার একশো পঞ্চাশ করে পড়বে। এগুলো কিন্তু আপনাদের রিকোয়েস্টের গাউন ছিল, সেগুলোই দেখালাম আর কি।
দেখেন ও কালার গুলা কি দেখেন ভিউয়ার্স, কত সুন্দর সুন্দর কালার, খুব সুন্দর কালার দেখেন,
অনেক সুন্দর। ওকে, আচ্ছা পরবর্তী কালারটা আমরা একটু দেখি।
দেখেন
লাস্ট ওয়ান কালারটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এই যে,
এগুলো আপনারা চার হাজার একশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। এগুলো কিন্তু পূর্বের প্রাইজে আপনারা পাচ্ছেন, আগের প্রাইজে পাচ্ছেন।
এই যে,
এগুলো রোজার ঈদের হিট কালেকশন ছিল গাউনের মধ্যে, ওগুলোই কিন্তু সাবের ভাই আপনাদের জন্য আবার নিয়ে আসছে।
হ্যাঁ এগুলো আপনাদের রিকোয়েস্টের জন্য আনা, হ্যাঁ কেন অনেকজন নিতে পারেনি এই জন্য আনা,
এই যে দেখেন, আপনাদের মাঝে অনেকেই নিতে পারেনি, সাবের ভাই কালেক্ট করতে পারেনি, এই জন্য আপনারা কোরবানিতে কিন্তু চাইলে এই পার্টি গাউনগুলো নিতে পারবেন।
ঠিক আছে। মাত্র চার হাজার একশো পঞ্চাশ, চার হাজার একশো পঞ্চাশ।
এগুলো প্রাইস পড়বে চার হাজার একশো পঞ্চাশ করে।
এই যে পিছনে ব্যাকগ্রাউন্ডও দেখাই দিই মুন্না ভাই, এই যে দেখেন, যার যেটা ভালো লাগবে দ্রুত শর্ট নিয়ে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন।
ব্যাক ফ্রন্টও কাজ করা আছে। আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর যারাই নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন।
আর আমি ভিডিওটি শেষ করার আগে
আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে নবরং ফ্যাশন, শপ নম্বর হচ্ছে four by seventy eight, level four, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।